৪ লেন সড়কের ২ লেনের কাজ সমাপ্ত হলেও অপর ২ লেনে এখনও রয়ে গেছে স্থাপনা। ভূমি মালিক ও সড়ক বিভাগের টানাপোড়েনের মধ্যে ঝুলে আছে ভূমি অধিগ্রহণ। এতে অনেকটাই থমকে আছে সড়কের গুরুত্বপূর্ণ অংশের কাজ। সিলেটের মানুষের দীর্ঘদিনের দাবি মেনে সড়ক পরিবহন মহাসড়ক বিভাগের আওতায় ২০২২ সালের ১ জানুয়ারি একনেক সভায় অনুমোদন দেয়া হয় কুমারগাঁও বাদাঘাট এয়ারপোর্ট সড়ক ৪ লেন উন্নয়ন প্রকল্প। প্রকল্পের কাজ শুরু হয় ২০২২ সালের ২৬ নভেম্বর। ২০২৪ সালের জুনে শেষ হওয়ার কথা থাকলেও রাজনৈতিক পট পরিবর্তন, মামলা আর ভূমি জটিলতার কারণে বছর গড়িয়ে গেলেও শেষ হচ্ছে না কাজ। এতে ভোগান্তিতে জমির মালিক ও স্থানীয়রা।
আলসির কারণে এই রাস্তাটা এখনো মানে পুরোপুরি কাজ শেষ হইতেছে না।
রাস্তা ভাঙ্গা দেখে ইয়া ব্রেক মারে, ব্রেক মারিয়া উল্টিয়া লইয়া পড়ে, কিংবা অনেক মোটরসাইকেলও দুর্ঘটনা ঘটে।
তিনটা নোটিশ, তিনটা দ্বারা আছে, একটা নোটিশ আমরা আইছে না।
প্রকল্পের কাজ এখনও শেষ না হওয়ায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে পণ্যবোঝাই ট্রাকগুলোকে। চালকরা বলছেন, প্রকল্প বাস্তবায়ন হলে শহরে না ঢুকেই বাইপাস সড়ক ব্যবহার করে যেতে পারবেন দেশের বিভিন্ন প্রান্তে, বাঁচবে কর্মঘণ্টাও।
সারাটা দিন এখানে বসে থাকতে হয় লুট করে। যদি এই রাস্তাটা হয়ে যায় তাহলে আমাদের ড্রাইভারদের জন্য অনেক উপকার হবে।
চার লাইনের রাস্তাটা হয়ে গেলে আমরা বাইপাস দিয়ে বাইরে যাবো, এই যানজটও থাকবো না।
তবে নির্ধারিত সময়ে কাজ শেষ না হওয়ার পেছনে কারণ হিসেবে স্থানীয় জনপ্রতিনিধি ও ভূমি মালিকরা বলছেন, কিছু জায়গার মামলা, ভূমি অধিগ্রহণের নোটিশ দিলেও টাকা না দেয়ায় জটিলতায় স্থবির হয়েছে প্রকল্পের কাজ।
সকলের সুবিধা যাতে হয়, জনগণেও টেকা পায়, যারা জায়গা জমি যাইব টেকা পায়, জনগণ আর সুবিধা স্বার্থে আটতেও পারে বা চলাচল করতে পারে গাড়ি ঘোড়া, শহরের যানজট যাতে কমিয়ে আইতে পারে।
অধিগ্রহণ ঝামেলার কারণে কাজ আটকে আছে, একটু স্লো হচ্ছে আর কি। কিন্তু যেখানে আমাদের কোনো ঝামেলা নাই বা অধিগ্রহণের ঝামেলা নেই, এইসব কাজ আমরা চলমান আছে।
তবে সড়ক ও জনপথ বিভাগ বলছে, ভূমি অধিগ্রহণের জন্য ৭৭ কোটি টাকা জেলা প্রশাসকের কাছে দেয়া হয়েছে। কিছু এলাকায় মামলা চলমান থাকায় কাজ শেষ করা যাচ্ছে না, তবে শিগগিরই সমস্যা সমাধান হবে।
আমরা আশা করছি জমি বুঝে পাওয়ার পরে আমাদের অতিরিক্ত হয়তো বা ৬ মাসের প্রয়োজন হবে কাজটি সম্পন্ন করার জন্য।
সড়ক ও জনপথ অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করছে। ব্যয় ধরা হয়েছে ৭২৭ কোটি ৬৩ লাখ ২০ হাজার টাকা। অপু বণিক, সময় সংবাদ, sylhet.